বিয়ে আর এক বছর পরে পরে করে লাভটা কি? কথা কয় না। বরং এক বছর পরে তুমি দাদা হবা, মা দাদি হবে, এই কাজটা কেন করে দাও না, আর আমাদের তো সোয়াব হবে। এই কথা বলে বিয়ের অনুরোধ করা যেতে পারে না, পারে না? বিয়ের অনুরোধ করবেন, ওগো আমার মা বোনেরা, আর আপনারা যে চেহারা দেখান, আলকাতরা বেগম পরিমণি সাজেন, এই সাজার পরে কিন্তু বাসরের পরে আস্তে করে তিন রাত, পাঁচ রাত, সাত রাত, এক মাস, দুই মাস, তারপরে সম্পর্কে ফাটল ধরে যায়। বলেন ঠিক কি না? ঠিক না বেঠে? কারণ কি, একজনের বিয়ে হয়েছে, বিয়ে করার পরে কেশবপুরের বিউটি পার্লার, বিউটি পার্লারের যে মালিক তার কাছে যেয়ে বলছে, ভাই এই যে আপনার জন্য iPhone sixteen pro max, iPhone sixteen pro max দুই লাখের উপরে দাম, এটা দিলাম আপনাকে। কেন? কয় আপনি কালকে আমার স্ত্রীকে সাজিয়ে দিয়েছিলেন, তাই খুশি হয়ে দিয়েছি। ও আল্লাহ আল্লাহ, এইরাম স্বামীর যেন আরো তিনটে বিয়ে হয়। দিয়েছে কি iPhone sixteen pro max cover খুব সুন্দর করে, এটা দেওয়ার পরে চলে এসেছে, কভার খুলে দেখে কিসের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মধ্যে কভার খুলে দেখে নোকিয়া এগারোশো গার্ডার মারা বাটনে কাজ করে না, লেখা রয়েছে। এখন কেমন লাগে এখন? তার মানে হলো গতকালকে তুমি যেই ডারা সাজাইয়ে দিছিলাম ওইটা আমি ওই যে ঘুমটা বাসর রাতে ঘুমটাটা সরাইলাম, সরাই দেখলাম পরিমণির খালাতো বোনির মতো লাগে, কিন্তু গোসলের পরে সকালবেলা দেখি এইটা আগে মনে করেছিলাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, গোসলের পরে সকালবেলা দেখি নোকিয়া এগারোশো, তারপরেও গাডার মারা বাটনেও কাজ হচ্ছে না। কথা বোঝেননি? এরকম ঘটনা ঘটনা। আর আগের সময় বিয়ে দিতে গেলে আমার সভাপতি সাহেব মুরব্বী যারা আছেন তারা যে জিজ্ঞাসা করতেন, ওগো মা বলো দেখি তুমি কোরআন পড়তে পারো কিনা? বলতো হ্যাঁ পারি। তাইলে এই কোরআন, এই কোরআনের দুইটা লাইন পড়ে শোনাও। বের করে দিয়ে সামনে ধরা হতো, নাও দুইটা লাইন পড়ে শোনাও। দুইটা লাইন পড়ে শোনাতো গুনগুন করে, তারপরে বলতো সূরা ইয়াসিন মুখস্থ আছে কিনা, আর রহমান পারো কিনা, আয়াতুল কুরসিটা হবে কিনা। জিজ্ঞাসা করা হতো, ওগো মা বলো দেখি নামাজের আরকান আহকাম কয়টা, উজু ভঙ্গের কারণ কয়টা, উজুর ফরজ কয়টা, তায়াম্মুম করার বিধান কখন কার্যকর হয়। এমনি ভাবে জিজ্ঞাসা করা হতো। যখন সব প্রশ্নের উত্তর দিতে পারত, আমাদের চাচারা বলতেন ঠিক আছে, মেয়েটা চেহারায় একটু কমা, কিন্তু অন্য দিকতে হান্ড্রেডে হান্ড্রেড, সুতরাং এই মেয়েটাকে ঘরে নিয়ে যায়, জাতের পানি ওই যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, এই বলে মেয়েটারে অ্যাকসেপ্ট করে দিত যে এই মেয়েটারে বিয়ে দেবো আমাদের সন্তানের সাথে। আর এখনকার জামানায় মুরব্বীরা তো দেখতে যাওয়ার সুযোগ নাই, আমার ইয়াং যুবকেরা যাবে, তরুণ তরুণ কিশোরেরা যাবে, আর সাথে নেই ভাবিদেরকে অথবা বোন বান্ধবীদেরকে নিয়ে যায় মেয়ে দেখার জন্যে।
যাওয়ার পরে মেয়েটারে জিজ্ঞাসা করে, বলে এই তোর ভাবিরে জিগা। আমার কয় কই ভাই জিজ্ঞেস করেন, আমি অ্যাকশন মেরি কই ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স এখন কত? ঠিক না বেঠে? টিকটকে ফলোয়ার্স কত, ফেসবুকের রিলসে ভিউজ কেমন হয়, মনিটাইজেশন কি করা আছে, আপনি কি টিকটক করতে পারেন, আপনি কি কাপল ভুলাক করতে, কাপল ভুলাক বোঝেন না? বোঝেন কি না? এখন কাপল ভুলাক করা লাগে, গদখালি যেতে হবে, গদখালি যাবে, বউ ভিডিও করবে, ফোন একটা কোন জায়গায় আছে, পকেটে আছে, ফোন একটা ধরে স্বামী থাকবে পিছনে, বলবে হাই গাইস সবাই কেমন আছো, হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণ কি জানো, আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে। এই যে আমার পাগল, এই হাই বলো, এই হাই বলো, হ্যাঁ ওটা আমার পাগল, আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো, সব দেখাবো গদখালি, এবং দেখানোর জন্য এসেছি। তোমরা আমাকে কি শুনছো? কমেন্ট। ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে, হাই কবির বিন সামাদ। এর নাম কি ভুলাক আছে না নাই? আল্লাহ বলল ঢিলা ঢালা জামা কাপড় পরার জন্য আমার মা বোনেরা বুরখা পরে পরে আবার কায়দা করে টাইট করে মাজায় বাঁধে যে পাশার সাইজটা কত যেন মাপ নিতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? তা না হলে ওকে দড়ি বাঁধতে হবে কে জন্য? আমার এটা বোঝা দিন, মাজায় দড়ি বাঁধতে হবে কোন দুঃখী? এই ঠিক বলছিস হুজুর, আমার কথা মা না বলি তো উপায় নেই, এনে তো ছেলেপিলে ঠান্ডা রাখতে পারছি না। ওরা এই জন্য গায়ে বোরখাওয়ালা মেয়ে আমার পাগল করিয়েছে, কারণ তুই যেভাবে বান্ধিছিস ওই বান্ধা সাইডে পর্যন্তই তো। আমিও তো বলছি সাইডে পর্যন্ত, আবার খাতায় লিখতে হবে কেন? অসুবিধা নেই তো, ওরা সাইডে পর্যন্ত। আমি সে তো আমি বুঝেছি, ও তো মাথার মধ্যে আছে, এন তো আর চাইল ডাইল চলবো না, এন খালি প্যাকেট নিয়ে যাবে, ওদের পকেটে বিড়ি সিগারেট যা আছে দিয়ে দেবে। ঠিক না ভাই? ঠিক। এই আছে না নাই? যাদের আছে তারা দেবেন, আমরা পাইছি নেবো, সমস্যা কি? গুলাম রব্বানি ভাই বললো যা যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে। একজন দুই প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, দিয়ে আবার লিখে দিয়ে হুজুর আমার তো শেষ সম্বলে দুই প্যাকেট আকিজ বিড়ি আজ কিনিলাম, খাইলে এইটাও নেই, আমার হাগাও হবে বলে মনে হয় না, তাও আমি দিছি। কারণ কি? কারণ আপনি বলেছেন যার যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে, আমি দিছি, আমার দাবি আছে। কি দাবি? এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন।
বুদ্ধি আছে না নাই? গুলাম রব্বানী ভাইয়ের ঘটনা, আমার না কিন্তু। তো এই জন্যে পকেটে যা আছে প্যাকেটে দেবে, প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতি কন, সাথে যদি ছোটোখাটো লাঠি থাকে তাও নিয়ে রাখতি কন, যে দেবে না ছাপাং করি বাড়ি কষি দেবে। ওয়াজ শুনবা এত টাকাতে হুজুর নিয়ে আসি, টাকা দেবা না পাখা বাবাই যাও, ওই যে টাকা রেডি করে রেখেছে না, ও বিড়ি বিড়ি কি ও টাকা, ও তাও ভালো, আমার কাছে বিড়ির প্যাকেট দেখাচ্ছে। ও আমার ভাইয়েরা, বিড়ি কি খাওয়া যাবে না? খাওয়া যাবে না। বিড়ি খাইলে মুখের এত দুর্গন্ধ হয়, এত দুর্গন্ধ দুর্গন্ধ দুর্গন্ধ। আমাদের এক স্যার, তার এক চাচা বিয়ে করেছে, চাচি ওই চাচার ঠোঁটে কোনোদিন কিস করতে দেয় নাই আর নিজেও করে নাই। এই নিয়ে ওই আমাদের স্যারের কাছে অভিযোগ করেছে সমবয়সী স্যার, বলতেছে ভাতিজা তুই তো আমার সমবয়সী, মনের কষ্টের কথা বলি, দেখ তোর চাচি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না। কয় ঠিক আছে চাচির কি বলবো নাকি? কয় একটু বলছেন, যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা শরম নেই, তুই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। ওই স্যার আমাদের আকিজ কলেজিয়েট স্কুলের টিচার, অবসরপ্রাপ্ত, বাড়ি হলো বরিশাল। বলতেছে কবির ভাই, আমার চাষির আমার চাষির যখন আমি লজ্জা ভেঙে বললাম চাচা বিয়ে করেছে, চাচা একটু চাই ঠোঁটে কিস করবে, করতে দেন না, কারণটা কি? কয় লজ্জা ভেঙে যখন বলেছে, আমি লজ্জা ভেঙে আপনার ওগো ভাতিজা তোমার বলি শোনো, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের দুর্গন্ধ এতটাই করে রেখেছে যে ওর পাশাই কিস করা যাবে তা ঠোঁটে না। আছে না নাই? ওর পাশা শুকা যায় তা অন্তত মুখের কাছে মুখ নিয়া যায় না। এই দুর্গন্ধ, এত দুর্গন্ধ, যখন নামাজের সময় ইমাম বলে ওয়ালাদ্দালিন, মুখ থেকে আমিন যে বলল, ওই যে বেরোইলো, ফেরেশতা খাতা থেকে চলে যায় যে আগে নামাজ পড়ি না তারপর লিখবে। এখন লিখা হবে না, কারণ তোর আমিনে যা বের হয়েছে মুখ থেকে, আর অন্তত কাঁধে বসে থাকা সম্ভব না, পরে আসবানে। এই খেয়াল করেন আপনারা, পায়খানায় যাবেন, টয়লেটে, পাবলিক টয়লেটে, বোঝা যায় যে আমার আগের যে সিরিয়াল ছিল সে বিড়িখোর ছিল। এই বোঝা যায় না, যায় না? উখানে একটা ভালো জায়গা শিখে নেও, একে দুর্গন্ধ আবার বিড়ির গন্ধ, দুই রকম গন্ধে আমাদের মতো মানুষ ঢুকলি মনে হয় এর আর না বেরো, এখানেই থাকি। মনে দুঃখী না বেরোয় মানে মনে দুঃখে আর বেরোতে মানে অধিক শোকে পাথর, বোঝেননি? এইগুলো কি করা যাবে না? যাবে না।